আসসালামু আলাইকুম, আমি জিনো পরিসাধক। আজকে দেখতেছেন এই একটা বশীকরণ কাজ, এই একটা বশীকরণ কাজ করতেছি, ঠিক আছে। বত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, এই যে এই যে দেখেন ভালোভাবে, ঠিক আছে। বত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, এই যে, ঠিক আছে। অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী, রাজমোহনী, কুফুরি সব কিছু আছে এখানে, ঠিক আছে। এটাতে আমি মোবাইল নাম্বার দিয়ে রাখছি, কারণ কি জন্য আমার আমি এত কষ্ট করে ভিডিও করার পর, এই নকশা আঁকার পর, এগুলো মন্ত্র প্রয়োগ করার পর অনেক কিছু ভিডিও করি ছাড়ি, এই ভিডিও চুরি করে নিয়ে ভণ্ড কবিরাজরা অনলাইনে ছাড়তেছে, ঠিক আছে। আমার কণ্ঠ ওখানে আছে, ঠিক আছে, কিন্তু ওনার আইডি ওনার নামে ছাড়তেছে। তাই সবাই কি করবেন, কোনো কাজ করার আগে অবশ্যই কথা বলবেন, কথা বলে তারপরে আপনি হলো কাজ কাজ হাতে নেবেন। এবং আমার যে ইয়ে দেওয়া আছে, এই আসন দেখেন, এই আসন, এই আসনে, ঠিক আছে, এই আসনও দেখতে চাবেন, ঠিক আছে, যে আসন, এই যে, ঠিক আছে, আসন দেখান, ঠিক আছে, এগুলো বলবেন, ঠিক আছে। তা আমি ভিডিও শুরু করি, ঠিক আছে। এই যে এটা হলো সীমানায় পোতাতে হবে বা শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। এটার সাথে ইয়ে আছে, মন্ত্র আছে, মন্ত্র প্রয়োগ করা আছে, এটাও মন্ত্র, ঠিক আছে, এটা আছে, এটাও একটা মন্ত্র, ঠিক আছে। এটা মন্ত্রটা আমি মন্ত্রটা বলি, ঠিক আছে। অং মমিনী অমুকের সাথে অমুক, অমুকের সাথে অমুক মানে মনে হয় যাকে আপনি বশ করবেন তার নাম, যে করাবে তার নাম, পলবিদ করে ধর ধর অং রিং ছোঁয়া চল আসে মা কালী চল সোহা, ঠিক আছে। এখানে কিছু জিনিস আমি বাদ দিলাম, কারণ এটা আবার আমার ভিডিওতে নিয়ে এটা মুখস্থ করে আবার অনেক কিছু করতে পারে, যাতে ঝামেলা হলে পরবর্তীতে যেন পরবর্তীতে ঝামেলা না হয়, ঠিক আছে। এই যে এটা, ঠিক আছে, এটাও কলা গাছের নিচে পোতাতে হবে, এটাও আপনার মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে প্রায় মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা হলো আপনার সীমানায় পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা হলো তালার সাথে বেঁধে, তালা তালার সাথে বেঁধে ওই তালাটা নদীতে ছেড়ে দিতে হবে, চাবিটা অন্য জায়গায় ফেলা দিতে হবে, ঠিক আছে। এটা হলো বিবাহ যাতে তাড়াতাড়ি করে চলে আসে সে, ঠিক আছে। এটা হলো আপনার হলো শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, শ্মশানে পোতাতে হবে, এটাতে মন্ত্র প্রয়োগ করা আছে। এই দেখেন, পিশাচি পিশাচিনী পিশাচ খং হিং কিং, অমুকের সাথে অমুকের, ঠিক আছে, খং হিং ক্লিং ফট সাহা, ঠিক আছে, এটা মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে, বুঝতে পারছেন। এটার সাথে তারপরে এটা এটা কবরে পোতাতে হবে, এটা কবরে পোতাতে হবে। এই যে আমার মোবাইল নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, ঠিক আছে, একটা নাম্বার দিই, এটা একটা, ঠিক আছে। তা এই যে একটা, এটা তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মধ্যে মোড়ে গিয়ে এটা পুঁততে পুরো এই সাইডটা হলো মেয়ের চলাচল রাস্তায় পোতাতে হবে, ঠিক আছে, ফেলে দিতে হবে। তারপরে এই যে এটা, এটা হলো আপনার শ্মশানে পোতাতে হবে, এটা কি শ্মশানে পোতাতে হবে। এটা হলো মোমবাতির সাথে পেঁচায়া, এই মোমবাতিটা চামেলি তেল দিয়ে আগে ভিজাতে হবে, ভিজানোর পর মোমবাতির সাথে পেঁচায়া, ঠিক আছে, মোমবাতিতে কি করতে হবে, আগুনে পুড়তে হবে। তারপরে এটা কবরে পোতাতে হবে। এই একই সেম একই মন্ত্র লেখা আছে, ঠিক আছে, পিশাচিনী পিশাচিনী খং হিং কিং অমুকের সাথে অমুকের, ঠিক আছে, খং হিং ক্লিং ফট সাহা, ঠিক আছে, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। তারপরে এই যে এটা হলো সীমানায় পোতাতে হবে, ঠিক আছে। তারপরে এটা সীমানায় পোতাতে হবে। এটা হলো আপনার মাছের গলায় ঝোলায় মাছ ছেড়ে দিতে হবে। তারপরে এটা হলো কুকুর শত্রু পায়খানা রাস্তা বা চলাচল রাস্তায় পোতায় দিতে হবে। এটা কুকুরকে খাওয়াইতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। তারপরে এটা হলো আপনার কবিতরের গলায় ঝোলায়া কবিতরটা উলঙ্গ হয়ে তিন রাস্তার মোড়ে ছেড়ে দিতে হবে, অথবা এমনিতে ছেড়ে দিতে হবে, যেভাবে ছাড়লে হয় ভালো হয় সেইভাবে ছাড়বে, ঠিক আছে। তারপরে এই যে এটা এটা কবরে বা তিন রাস্তার মোড়ে পোতাতে হবে। তারপরে এটা কবরে, এটা হলো সীমানায়, এটা হলো আগুনে পুড়তে হবে, এটা শ্মশানে পোতাতে হবে, এটা হলো পাথর চাপা দিতে হবে বা শ্মশানে পোতাবে, এটাও পাথর চাপা বা শ্মশানে, এটা গাছের গোড়ায় পুঁততে হবে। আর এই সাতটা তাবিজ, এই যে এক দুই, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা তাবিজ তামিলি তেল দিয়ে শুকনা মরিচের বিচি দিয়ে এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। শুকনা মরিচের বিচি বিচি ভিতরে দিয়ে আগুনে পোড়ার সময় যাকে বশ করবেন তার নাম বলতে হবে, সেজন্য আমার কাছে চলে আসে, ঠিক আছে। আপনার কাছে সাহায্য চাচ্ছি, ঠিক আছে। এই কথা বলে সাত দিনে সাতটা আগুনে পুড়তে হবে। এই হলো আপনার বত্রিশটা তাবিজ। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, তেত্রিশটা তাবিজ হয়ে যায়, ঠিক আছে। এই তেত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর বারবার বলতেছি আপনারা অনলাইনে কেউ কাজ করবেন না। আমার মোবাইল নাম্বার বলতেছি zero one six one nine four six double two eight six, imo WhatsApp Viber সব খোলা আছে, ঠিক আছে। কারণ এটা বলার কারণ হলো অনলাইনে ভণ্ড কবিরাজরা আমার নকশা ভিডিও ওরা ওনার নামে ছাড়তেছে, ঠিক আছে। এই জন্য বারবার এটা দেওয়া, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।